Hello everyone, welcome to my channel. আজ আপনাদের চট্টগ্রামের ফিশ মার্কেটটি ঘুরিয়ে দেখা দেখাবো। অ্যাকচুয়ালি বাংলাদেশের যতগুলো বৃহত্তম Fish Market আছে তার মধ্যে কিন্তু চিটাগাংয়ের ফিশ মার্কেটগুলো অন্যতম। তো আর বেশি কথা না বলে চলুন তাহলে আমরা ঘুরে দেখি। এখানে যে প্যাকেট করা মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব পাইকারি বিক্রি হয়, মানে এখানে হোলসেল দেখা যাচ্ছে পাঁচ কেজি, দশ কেজি, বিশ কেজির এসব প্যাকেটগুলো এক সাইজের মাছ এরকমভাবে প্যাকেট করে রাখে, এগুলো হোলসেলে বিক্রি করে। আপনি এখান থেকে খুচরা কিনতে পারবেন না, আপনার কিনতে গেলে পুরো প্যাকেট ধরেই সবটুকু মাছ কিনতে হবে। এবং হাটটা খুবই জমজমাট আজকে। এখানে দেখেন, এখান থেকে কিন্তু আপনারা চাইলে খুচরা কিনতে পারেন, তবে সাধারণত এরা দেখা যাচ্ছে পাঁচ কেজি, দশ কেজি এরকমভাবে দুই কেজিও কোনো কোনো সময় বিক্রি করে। তো এগুলো কিন্তু প্যাকেট করা না, এগুলো বাইরে রাখা আছে। এরকম অনেক সময় বড় মাছগুলো পিস হিসাবেও বিক্রি করে। এখানে কিন্তু বিভিন্ন ধরনের আপনারা মাছ দেখতে পাচ্ছেন, বিভিন্ন প্রজাতির মাছ, যেমন হচ্ছে আপনার এখানে কোরাল আছে, তারপরে হচ্ছে আপনার রূপচাঁদা আছে, টোনা ফিশ আছে, নাইফ ফিশ আছে, তারপরে হচ্ছে আপনার লইট্টা মাছ বলে এক ধরনের মাছ আছে সেটা আছে। হুম তো এরকম বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর কিন্তু আপনার সুস্বাদু মাছগুলা কিন্তু এখানে আমরা দেখছি। তো এর মধ্যে আমরা যেখানে আসছি এটা দেখেন, এটা কিন্তু কোরাল মাছ। এই মাছগুলা কিন্তু মোটামুটি বাংলাদেশের মার্কেটে ভালোই পাওয়া যায় এবং ঢাকাতেও কিন্তু আপনারা এসব মাছগুলো সহজেই পাবেন। এই একটা মাছ, এই মাছটাও কিন্তু খুবই সুস্বাদু একটা মাছ। এই মাছটা আমি নিজেই খেয়ে দেখেছি, ভালো। তো ঢাকাতে মোটামুটি সব সব মাছই অ্যাভেলেবেল, যতগুলো মাছ এখানে দেখছেন আপনারা। তবে সমুদ্রের মাছ কিন্তু অনেক প্রোটিন সমৃদ্ধ এবং খুবই সুস্বাদু। আপনারা যারা খান নাই তারা খেয়ে দেখতে পারেন অ্যাকচুয়ালি এর টেস্টটা কেমন। বিভিন্ন মাছের বিভিন্ন রকম টেস্ট, তবে রূপচাঁদা সব জায়গাতেই কমন এবং মোটামুটি অনেকেই চেনে। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সকলকে। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।